নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna তে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো ফুলকো মুচমুচে চিকেন কচুরি। আমার চ্যানেলে মুগ ডালের কচুরি, সুজির কচুরি, ডিমের কচুরি ইত্যাদি রেসিপিও দেওয়া আছে, চাইলে ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এই চিকেন কচুরি সব থেকে সহজ পদ্ধতিতে বানাবো। আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য একটি করে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে হাড়যুক্ত চার পিস চিকেনকে এইভাবে হাড় থেকে আলাদা করে নিয়েছি। আপনারা বোনলেস চিকেন দিয়েও করতে পারবেন। ফ্রাইং প্যানে খুব সামান্য তেল দিলাম। পুর বানাতে খুব বেশি তেলের ব্যবহার করবেন না। দুটো বড় সাইজের পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। হালকা বাদামি করে আর নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। গোটা রসুনের কোয়া ছয় থেকে সাতটা মতন আছে, গোটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা দিয়ে পেঁয়াজ কুচির সাথে ভাজতে থাকবো। দিয়ে দিলাম চিকেন মশলা আধা চামচ। এই চিকেন মশলা খুব সহজেই মার্কেটের যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চিকেনের পিসগুলোও সেই সাথে দিয়ে ভাজতে থাকবো। বেশ পাঁচ থেকে সাত মিনিট মতন ভেজে নিলাম। পুর তৈরি, এবার ঠান্ডা করে নেব। এইদিকে কচুরির জন্য ডো তৈরি করব। মেজারিং কাপের মাপ হলো দুশো গ্রাম, তাই আমি টোটাল চারশো গ্রাম ময়দা নিলাম। সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই চারশো গ্রাম ময়দা দিয়ে বড় সাইজের দশটা কচুরি আরামসে তৈরি হয়ে যাবে। কচুরি খাস্তা করার জন্য দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। সম্ভব হলে ঘিয়ের ময়ান দিতে পারেন। যারা আরও বেশি মুচমুচে করতে চাইছেন দুই টেবিল চামচ মতন সুজি গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। ময়ানের পরিমাপ ঠিক আছে কি না চেক করবার জন্য এইভাবে একটু মুঠো করে দেখে নেবেন। এরকম আটো হলে আর চাপ দিতেই ভেঙে গেলে বুঝবেন ময়ানের পরিমাপ ঠিক আছে। এবার খুব সামান্য করে জল দিয়ে দিয়ে মেখে নিতে থাকবো। যারা নতুন প্রথমবার বানাচ্ছেন তাদের জন্য বলে রাখি, মুচমুচে খাস্তা করার জন্য তিনটি পয়েন্টস ফলো করতে হবে। প্রথম হলো ময়ানের পরিমাপ ঠিক আছে কি না, দ্বিতীয় জলের পরিমাপটা ঠিক আছে কি না, আর তৃতীয়ত যে ময়দার ডো তৈরি করবেন সেই ময়দার ডো যেন শক্ত হয়। খুব বেশি নরম হলে কচুরি খাস্তা হতে চাইবে না। ভালো করে মেখে নিলাম। এখানে আমি দেড়শো এমএল জল নিয়েছিলাম, কিন্তু খরচা হলো মাত্র একশো এমএল মতন। এবার এই পুর ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। ভালো করে বেটে নিতে হবে। একটা প্লেটে নিয়ে নিলাম। এবার কুচানো ধনেপাতা দিয়ে আবারও সামান্য মেখে নিলাম।
ছোট বা বড় যেমন ইচ্ছে সেই রকম লেচি নিয়ে এইরকম বাটি মতন বানিয়ে নিতে হবে। আর যতটা চাইছেন সেই বুঝে পুর ভরে নিতে পারেন। উঁচু উঁচু করে এক চামচ মতন পুর ভরে দিলাম। এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে ছড়িয়ে দিতে থাকবো আর চ্যাপটা করে দিতে থাকবো। যতটা সম্ভব চ্যাপটা করে নিতে হবে। তারপর খুব আলতো করে বেলে নিতে হবে। খুব জোরে চাপ দিয়ে বেলবেন না, না হলে পুর বেরিয়ে আসবে। এই চিকেন কচুরি বানাতে খুব একটা বেলতে লাগে না, এইভাবে হাত দিয়ে চেপে চেপেই তৈরি হয়ে যায়। যে কোনো এয়ারটাইট কন্টেনারে সামান্য তেল ব্রাশ করে এইভাবে দুই তিন দিন ফ্রোজেন নাস্তা হিসেবেও রেখে খেতে পারবেন। সব কচুরি তৈরি করে নেওয়ার পর এদিকে তেল গরম করে নিয়েছি। এবার মাঝারি থেকে জোর আঁচের মধ্যে রেখে কচুরি ভাজতে হবে। চিকেন কচুরি একটু মোটা হয়, তাই কচুরি ভাজার সময় একটু সময় দিন। আস্তে আস্তে এইভাবে ভাজতে ভাজতে তেলে ভেসে উঠবে আর ফুলতে শুরু করবে। বেশি চাপাচাপি না করে এইভাবে একটু ঠেলে ঠেলে দিতে হবে, তাহলে কচুরিগুলো ভালো ভাজা হবে। এই দেখুন কচুরি ভিতর থেকে কতটা খাস্তা হয়েছে আর এতটুকু কাঁচা ভাব নেই। তৈরি হয়ে গেল চিকেন কচুরি। একবার এইভাবে বানাবেন, খুব সহজে বানানো যায়। আর তেঁতুলের মিষ্টি চাটনি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তেঁতুলের মিষ্টি চাটনির রেসিপি দেখতে চাইলে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে, ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.